জয় জগন্নাথ বন্ধুরা, আমি এখন রয়েছি পুরীতে। আমরা যারা বাঙালি তারা কোনো না কোনো সময় পুরীতে আসার চেষ্টা করি। পুরীতে আসি আমরা পুরীর জগন্নাথ দেবকে দর্শন করতে এবং এই যে নীল সমুদ্র পেছনে এখানে স্নান করার জন্য। পুরীতে এসে আমরা একটাই কথা ভাবি যে পুরীতে সবথেকে কম খরচায় মাত্র পাঁচশো ছশো সাতশোর মধ্যে আমরা কোথায় রুম পাবো। তো আজকের আমার এই ভিডিওটা সে সম্বন্ধেই। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব বাটনটা হয়তো আপনাদের কাছে ফ্রি, কিন্তু আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমার এইরকম ভিডিও বানাতে অনেক মোটিভেট লাগে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, আমি আর একটা নতুন হোটেলের সামনে এসে গেছি। এই হোটেলের নাম হয়ে যাচ্ছে ত্রিনাথ নিবাস। এই হোটেলটাতে সমস্ত যে রুমগুলো আছে সবগুলো রুমই নন এসি। তো চলুন আমি আপনাদেরকে বলে দিই হোটেলটার কি লোকেশন এবং তারপরে হোটেলের ভিতরে যাওয়া যাক। দেখুন, এই হয়ে যাচ্ছে ত্রিনাথ নিবাস। এখানে মোটামুটি চারটে ফ্লোর রয়েছে এবং হোটেলটার লোকেশন যদি বলেন, সবজি বাজার থেকে একদম সোজা এগিয়ে এসে দেখতে পাবেন ওখানে আপনাদের সেবা ভারত সেবাশ্রমের যে গেট রয়েছে সেই গেট থেকে ডান দিকে এসে তিন নম্বর হোটেলটা। দেখুন, এই হয়ে যাচ্ছে হোটেল। তো চলুন আপাতত হোটেলের ভিতরে যাওয়া যাক এবং হোটেলের ভিতরে গিয়ে দেখা যাক কীরকম কী রুম রয়েছে। এই হচ্ছে এই হোটেলের একই রুম। তো চলুন রুমের মধ্যে প্রবেশ করা যাক। রুমের মধ্যে প্রবেশ করেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা খুব সুন্দর বেড রয়েছে। এই দেখতে পাচ্ছেন এখানে আপনারা তিনজন আরামসে থাকতে পারবেন এবং ওখানে তিনটে বালিশও দেওয়া রয়েছে, তাই আপনারা যারা তিনজন আসছেন তাদের এখানে কোনো প্রবলেম হবে না। এবার যদি এদিকে দেখি, এদিকে দেখবো এখানে সমস্ত সুইচ এবং প্লাগ পয়েন্ট রয়েছে, আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন। যদি এদিকে আসি, এদিকে এসে দেখবো এখানে খুব সুন্দর একটা বড় টিভি রয়েছে আর এখানে রয়েছে একটা লাইট আর উপরে এই হয়ে যাচ্ছে ফ্যান। এবার যদি এদিকে আসি, দেখুন রুমটা কিন্তু খুবই বড়। আমি একদম রুমের ধারে দাঁড়িয়ে আছি এবং দেখুন রুমটা খুবই অতি বড়, আপনারা হেসে গেলে সচ্ছলভাবে থাকতে পারবেন। আর দেখুন এখানে একটা সুন্দর চেয়ারের ব্যবস্থা করা রয়েছে। আর আপনারা যারা মনে করছেন যে পুরীতে এসে আপনারা রান্না করে খাবেন তাদের জন্য দেখুন রান্নার ব্যবস্থা এখানে করা রয়েছে। আর এদিকে রয়েছে জলের বেসিন। তো আপনারা যারা চাইছেন রান্না করে খাবো তারাও এই নন এসি রুমটাতে এসে রান্না করে খেতে পারবেন। আর যদি এদিকে দেখেন, এদিকে একটা সুন্দর ড্রেসিং টেবিলের ব্যবস্থা করা হয়েছে, এখানে আপনারা আপনাদের মুখ দেখতে পারবেন। আর এইদিকে একটা সুন্দর জানলা রয়েছে, এখানে একটা জানলা রয়েছে আর এইদিকে ছোটো ছোটো জানলা রয়েছে। দেখুন এখানে একটা জানলা এবং এখানে একটা জানলা। এই জানলাগুলো আপনারা রান্না করার সময় খুলে দেবেন, তাতে আপনাদের ঘরটা বেশি গরম হবে না। তো এই হয়ে যাচ্ছে এই রুমটা। এবার যদি একটু বাথরুমটার দিকে দেখে নিই, তো চলুন বাথরুমের মধ্যে প্রবেশ করা যাক। এই হয়ে যাচ্ছে এই রুমের বাথরুমটা। দেখুন বাথরুমের মধ্যে প্রবেশ করেই বাথরুমটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, নিট এবং ক্লিন, এবং এখানে সুন্দর একটা ওয়েস্টার্ন টয়লেট রয়েছে। আপনারা যারা ওয়েস্টার্ন টয়লেট খোঁজেন তাদের জন্য এই হোটেলটা এবং এই রুমটা খুবই গুরুত্বপূর্ণ। এবার দেখুন এই টয়লেটের জন্য এখানে হ্যান্ড কল বা জেট স্প্রে রয়েছে, আর এখানে আপনাদের কাপড় রাখার জায়গা রয়েছে, এখানে একটা সুন্দর শাওয়ারের ব্যবস্থা করা রয়েছে, এখানে বালতি মগ দেওয়া রয়েছে, এখানে সমস্ত কলের ব্যবস্থা করা রয়েছে, আর এখানে রয়েছে বেসিন। খুব সুন্দর ব্যবস্থা। তো এই হয়ে যাচ্ছে এই রুমটার একটা ছোট্ট বাথরুম এবং এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটা।
তো এই হয়ে যাচ্ছে এই নন এসি একটা রুম। আশা করি আপনারা এই রুমটা বুঝতে পেরেছেন। এবার যদি এই রুমটার ভাড়া সম্পর্কে বলি, এই রুমটার ভাড়া নর্মাল সিজনে, যখন আপনারা নর্মাল সিজনে আসছেন পুরীতে, মাত্র সাড়ে ছশো টাকা। ঠিকই শুনেছেন, মাত্র সাড়ে ছশো টাকায় আপনারা এই রুমটাতে থাকতে পারবেন। এবং এই রুমটা যখন পিক সিজনে যায়, পিক সিজনে আপনারা এই রুমটাতে এসে মাত্র নশো থেকে হাজার টাকার মধ্যে এখানে এসে থাকতে পারবেন। এই রুমটায়, এই হোটেলে কোনো রকম কোনো খাবারের ব্যবস্থা নেই, তাই আপনারা বাইরে থেকে খাবার খেয়ে আসবেন অথবা আপনারা জিনিসপত্র নিয়ে সেখানে রান্না করতে পারেন। তো এই হয়ে যাচ্ছে এই রুমটা। তো চলুন আপাতত অন্য একটা রুমের দিকে যাওয়া যাক এবং অন্য রুম কীরকম রয়েছে সেগুলো একটু দেখে নেওয়া যাক। তো এই হচ্ছে এই হোটেলের আর একটা রুম। তো চলুন রুমের মধ্যে প্রবেশ করা যাক। দেখুন রুমের মধ্যে প্রবেশ করেই আমরা একদম রুমের ধারে চলে এলাম এবং রুমটা ঠিক কতটা বড় আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং এখানে সুন্দর একটা তিনজন আকার থাকার বেড দেওয়া রয়েছে, খুবই সুন্দর ব্যবস্থা। এবং এখানে বেডশিট দিয়ে দেওয়া হবে এবং দেখুন ওখানে তিনজন আকার তিনটে বালিশও দেওয়া রয়েছে। এবার যদি এদিকে আসি, দেখবো দেয়ালটা খুব সুন্দর আর্কিটেক্ট করা রয়েছে। আর যদি এদিকে আসি, এদিকে এসে দেখবো একটা সুন্দর বড় জানলা দেওয়া রয়েছে, যেখান থেকে বাইরেটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং ওখান থেকে বাইরের হাওয়াও আসবে। এবার যদি এদিকে আসি, দেখবো এখানে একটা সুন্দর টিভির ব্যবস্থা করা রয়েছে। আর যদি এদিকে আসি, এদিকে এসে দেখবো এখানে একটা সুন্দর আয়নার ব্যবস্থা করা আছে, যেখানে আপনারা মুখ দেখতে পারবেন। এবার যদি এদিকে দেখি, দেখুন লাইটের কি সুন্দর ব্যবস্থা, এখানে একটা লাইট, এখানে একটা লাইট এবং ওখানে একটা লাইট, পুরো রুমটা সুন্দরভাবে লাইটের ব্যবস্থা করা হচ্ছে। আর আপনারা যারা পুরীতে এসে রান্নার কথা বলতে চান বা রান্না করে খেতে চান, তাদের জন্য দেখুন এখানে রান্নার জায়গা কিন্তু করে রাখা রয়েছে। আপনারা এখানে এসে রান্না করে নির্দ্বিধা নির্বিঘ্নে খেতে পারবেন। তো আপনারা যারা পুরীতে আসছেন রান্না করে এখান থেকে খেতে পারবেন। তো এই হয়ে যাচ্ছে এই রুমটা। এবার যদি এদিকে আসি, এদিকে এসে দেখবো এই যে বাথরুম খুলে গেল। বাথরুমের মধ্যে প্রবেশ করে দেখবো বাথরুমটা খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন। প্রথমেই এখানে একটা সুন্দর ওয়েস্টার্ন টয়লেটের ব্যবস্থা করা রয়েছে এবং এই হয়ে যাচ্ছে জেট স্প্রে। আর আপনারা আপনাদের কাপড় চোপড় এখানে রাখতে পারবেন। এবং যদি এদিকে আসি, এদিকে এসে দেখবো এখানে একটা সুন্দর বেসিনের ব্যবস্থা করা রয়েছে, এখানে সমস্ত কল রয়েছে, এখানে শাওয়ারের ব্যবস্থা করা রয়েছে এবং এই হয়ে যাচ্ছে আয়না, যেখান থেকে আপনারা আপনাদের মুখ দেখতে পারবেন। তো এই হয়ে যাচ্ছে এই রুমটার একটা ছোট্ট বাথরুম এবং এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটা। আশা করি আপনারা রুমটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আশা করি আপনারা এই রুমটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এই রুমটার ভাড়াও মোটামুটি ওই সাড়ে ছশো থেকে হাজারের মধ্যে থাকে। সাড়ে ছশো টাকা আপনাদের যখন নর্মাল সিজন থাকে এবং হাজার টাকা যখন আপনাদের পিক সিজন থাকে। এই হয়ে যাচ্ছে এই হোটেলটার আরও একটা রুম। তো চলুন রুমের মধ্যে প্রবেশ করা যাক। রুমের মধ্যে প্রবেশ করেই আমরা একদম রুমের শেষে চলে এসেছি এবং দেখবো এখান থেকে রুমটা কতটা বড়। দেখুন রুমটা খুবই বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানে একটা তিনজনের থাকার খুব সুন্দর বেড দেওয়া রয়েছে। আপনারা তিনজন এখানে এসে সুন্দরভাবে থাকতে পারবেন এবং ওখানে তিনটে বালিশ দেওয়া রয়েছে, আপনারা সুন্দরভাবে এসে এবং এখানের থেকে এবং হোটেল থেকে বেডশিট কিন্তু দিয়ে দেওয়া হবে, আপনারা সুন্দরভাবে নিয়ে সুন্দরভাবে থাকতে পারবেন। এবার এদিকে দেখুন এখানে একটা বড় জানলা রয়েছে, জানলাটা খুলে দিলেই বাইরেটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, ওখান থেকে হাওয়া এদিকে আসবে। এবং দেখুন এখানে কত সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করা রয়েছে, এখানে একটা লাইটিং, এখানে একটা লাইটিং এবং ওখানে একটা লাইটিং। আর দেখুন রুমটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর যদি এদিকে বলি, এখানে সমস্ত সুইচের ফাংশনগুলো করা রয়েছে। আর যদি এদিকে আসি, এদিকে এসে দেখবো এখানে একটা সুন্দর টিভির ব্যবস্থাও করা রয়েছে। এবার এদিকে এলে এদিকে এসে দেখবো এখানে সুন্দর আয়নার ব্যবস্থা করা রয়েছে, যেখান থেকে আপনারা আপনাদের মুখ দেখতে পারবেন। আর এই হয়ে যাচ্ছে জলের জগ। এইবার যদি আপনারা ভাবছেন পুরীতে এসে রান্না করে খাবেন, তো দেখুন রান্না করার ব্যবস্থা কিন্তু এখানে জায়গা দেওয়া রয়েছে। আপনারা বাইরে থেকে জিনিসপত্র সামগ্রী কিনে নিয়ে এসে এখান থেকে রান্নাও করতে পারবেন। তো এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটা। তো চলুন এবার একটু বাথরুমটা দেখে নিই। বাথরুমটা এই হয়ে যাচ্ছে বাথরুম। বাথরুমে প্রবেশ করলেই দেখবো সুন্দর একটা বাথরুম রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট এবং ক্লিন। বাথরুমেতে প্রবেশ করি, এখানে দেখবো একটা সুন্দর আয়নার ব্যবস্থা করা রয়েছে। আর এই হয়ে যাচ্ছে ওয়েস্টার্ন টয়লেট। আপনারা যারা ওয়েস্টার্ন টয়লেট খোঁজেন তাদের জন্য এই হোটেলটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই হয়ে যাচ্ছে ওয়েস্টার্ন টয়লেটের জন্য জেট স্প্রে বা হ্যান্ড কল। আর এখানে বালতি মগের ব্যবস্থা করা রয়েছে, এখানে রয়েছে কল, শাওয়ার এবং এই হয়ে যাচ্ছে লাইট। তো এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটা ছোট্ট একটা বাথরুম এবং এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটা। তো আশা করি আপনারা রুমটা খুব ভালো করে বুঝতে পেরেছেন। তো এবারে এই হোটেল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে দিই। এই হোটেলটা মোট চুয়ান্নটা নন এসি রুম রয়েছে। এখানে কোনো রকম কোনো এসি রুম নেই, প্রত্যেকটা রুমই কিন্তু নন এসি রুম। তাই আপনারা প্রত্যেকটা রুম ওই সাড়ে ছশো থেকে হাজারের মধ্যে পেয়ে যাবেন। সাড়ে ছশো টাকা নর্মাল সিজন এবং হাজার টাকা পিক সিজনে। এবার যদি বলি এই হোটেলে ওয়াইফাইয়ের ব্যবস্থা, এই হোটেলে কোনো রকম কোনো ওয়াইফাইয়ের ব্যবস্থা নেই এবং এই হোটেলে চব্বিশ ঘন্টা কিন্তু জলের ব্যবস্থা অবশ্যই রয়েছে। এবার যদি বলি এই হোটেলে কোনো রকম কোনো খাবারের ব্যবস্থা নেই, তাই আপনারা বাইরে থেকে অবশ্যই খাবার কিনে এনে বা বাইরে থেকে খাবার খেয়ে এসে এখানে চলে আসতে পারেন। এবার যদি বলি এই হোটেলে কীরকম কী থাকার ব্যবস্থা, আপনারা যারা মনে করছেন আপনারা গ্রুপ ট্যুর হয়ে আসবেন বা গ্রুপ পার্টি আসবেন বা পুরো বাস নিয়ে আসবেন, তাদের জন্য এই হোটেলটা খুবই গুরুত্বপূর্ণ এবং সবথেকে বেস্ট। আপনারা যদি চল্লিশ জন পঞ্চাশ জন আসেন তাহলে আপনাদেরকে এই রুমের তাহলে আপনাদেরকে এই হোটেলের পুরো একটা ফ্লোর দিয়ে দেওয়া হবে। মানে এই হোটেলের এক একটা ফ্লোরে ন থেকে দশটা করে রুম রয়েছে, আপনাদেরকে প্রত্যেকটা রুম দিয়ে দেওয়া হবে। এবং এই হোটেলটা ওই জন্যই গুরুত্বপূর্ণ যে এখানে সাড়ে ছশো থেকে হাজারের মধ্যে আপনাদের যে হোটেলের ভাড়া সেটা ভ্যারি করে। তো চলুন এবার একটু ব্যালকনিটা দেখে নিই। আর দেখুন এই হোটেলের বারান্দাটা কত সুন্দর, এখান থেকে বাইরের ভিউটা জাস্ট অসাধারণ। মানে এখান থেকে এ দেখুন দূরে সমুদ্র দেখা যাচ্ছে, এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স সমুদ্রর মাত্র দু থেকে তিন মিনিট। এবং এ হয়ে যাচ্ছে এই রুমটা থেকে বা এই হোটেলটা থেকে আপনাদের বাইরের ভিউটা। এবং দেখুন ওখানে রয়েছে আশ্রম, ওই আশ্রম থেকে একদম সামনে এই যে এই মোড়টা দেখতে পাচ্ছেন, এই মোড়টা থেকে একদম ডান দিকে বেঁকেই দু নম্বর হোটেলটা, এই হোটেলটা। দেখুন এখানে কিন্তু সুন্দর একটা খুব ব্যালকনি ব্যবস্থা করা রয়েছে। এখানে এসে আপনারা আপনাদের যদি রান্না করতে চান বা গ্রুপ ট্যুর নিয়ে আসছেন, এখানে এসে রান্না করতে পারবেন। এবং এখান থেকে পুরো একদম শহরটাকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। দেখুন আর একটা ব্যালকনি আছে, চলুন সেটা একটু দেখে নিই। দেখুন এই হয়ে যাচ্ছে এখানকার এই যে ব্যালকনি, সেটা আপনারা এখানে খুব বড় একটা জায়গা রয়েছে। আপনারা যারা গ্রুপ পার্টি আসছেন তারা যদি এখানে এসে রান্না করে খেতে চান তারা কিন্তু সুন্দরভাবে এখানে এসে রান্না করেও খেতে পারবেন। তো আশা করছি আপনাদের হোটেলটা খুবই ভালো লেগেছে। যদি হোটেলটা ভালো লেগে থাকে অবশ্যই নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে এবং উপরে স্ক্রিনেও নাম্বার চলছে, ওখান থেকে গিয়ে অবশ্যই রুম অতি সত্বর বুক করে ফেলুন।
তো যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং যদি আমাদের চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আর নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবার সুস্থ কামনা করি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, টাটা, বাবাই।